Good morning, কেমন আছেন সবাই? আমি Priyasha। সকাল বাজে এখন ওই 9টা। আমি চলে এসেছি গতকালের কিছু কাঁচা জামা কাপড় নিয়ে নিচে। জামা কাপড়গুলো মেলতে হবে, তো আমি দিনের দিন কেচে না সেদিনকেই মেলি না, তো ওই দিনকে কেচে যেহেতু বেলা চলে যায়, গরমকাল হলে তো মেলে দেওয়াই যায়, তবে শীতকাল বেলা চলে যায়, রোদ্দুরও চলে যায়, তো সেই জন্য ওইভাবেই জল ঝরাতে দিয়ে রাখি। পরের দিনকে গন্ধও হয় না, সকাল সকাল মেলে দিই। আর যদি এমনিভাবে রাখা হয় না তো গন্ধ হয়ে যায়। আজ সকাল থেকেই দেখছি বেশ হাওয়া চলছে, মনে হচ্ছে ঠান্ডাটা আরও জোরদার হবে। তবে ওপরে এসে এক কাপ চা নিয়ে সাথে একটা টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, আর ছেলেকে পড়াতে বসেছিলাম। তো ওকে পড়াবো কি, পড়া বলে আমি বলে যাই, তবে ওর কোনো হুঁশ থাকে না। দীপাঞ্জনের কলেজ ছিল, সেজন্য ও তো চলে গেছে কলেজে। তো সকালে রান্নাবান্না হয়ে গেছিলো, তবে ছেলের আজকে অন্য কিছু খাওয়ার ইচ্ছে নেই, তো সেই জন্য ওই যে চিলা বানায় সুজি দিয়ে, তো ওই রকমই ও বেশ ভালো খায়। তবে আজকে না সুজিটা দিইনি, আজকে আমি করছি ওটস দিয়ে। তো ওটসটাকে একটুখানি গুঁড়ো করে নিয়েছি, আর তার মধ্যেই ওই টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, গোলমরিচ, যেহেতু কাঁচা লঙ্কার ঝালটা এখনও খেতে পারে না, ওই দিয়ে সব দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এইবার এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে এবার সেটা বাটার ব্রাশ করে হোক বা সাদা তেল, ঘি যাই হোক যেটা পছন্দ হয় দিয়ে এবার ওটাকে ভালো করে চেপে চেপে ভেজে নিলেই ব্যাস রেডি। ছেলেকে খাইয়ে আমি স্নানটা সেরে চলে এসেছি। শীতের সকালে স্নানটা সব থেকে বড় কাজ বলেই আমার মনে হয়। স্নানটা সারা হলে মনে হয় অনেকখানি কাজ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে শীতের সকাল দেখতে দেখতে চলে যায়, এই মনে হয় উঠলাম, দেখতে দেখতে রাত্রির হয়ে যায়। তো এদিকে তো ছেলে সমস্ত কিছু ছড়িয়ে রেখে গেছে ওর খেলনাগুলো, তো ওকে পড়তে বসেছিলাম নিয়ে, সেই জন্য তখন আর হয়নি। তো এখন ভাবলাম যে একবারে ঘরদরটা গোছাচ্ছি যখন করে নিই। এইদিকে আমি মাসের সমস্ত জিনিসগুলোকে একবারে গুছিয়ে গাছিয়ে রাখলাম, এটাও একটা বড় কাজ। মাসের প্রথমে জিনিসগুলো আসলে সব জায়গা মতো ঢেলে রাখাটাও একটা কাজ, এটা যতক্ষণ না গোছানো হয় ততক্ষণ মনে হয় শান্তি হলো না। তো একজন ঘুরঘুর করছিল একটু ক্রিম বিস্কুটের জন্য, সেজন্য ওনাকে দুটো ক্রিম বিস্কুট দিলাম। তবে আজকে ছেলে ইচ্ছে হয়েছে যে খেলতে যাবে জ্যাঠাদের ঘরে, তবে যায় সেটা তো রোজই যায়, তবে আজকে ওই ওর যে সাইকেলটা আছে সেটা নিয়ে যাবে। তো আমিও ভাবলাম যে সেটাই বরং যাক, কারণ ঘরে এমনিতেও সাইকেল চালাতে পারে না ওইটুকু জায়গার মধ্যে, তার থেকে বরং এটা জেঠিদের ওই উঠোনটায় নিয়ে গেলে খানিকটা সময় চালাতেও পারবে, আর ওইদিকে তো কাকিমাও আসে, তো খেলতে পারবে আরামসে।
সেই জন্যই একবারে ও তো বল আনবে, তো স্বাভাবিক ব্যাপার। আজকে আর বেলুনটা দিইনি, ওই যে কাকিমা নামছে, কাকিমা তো সাত তাড়াতাড়ি সমস্ত রান্নাবান্না সেরে চলে আসে ওর কাছে ওই খেলার জন্য, তো ওরও একটা সঙ্গী হয়, নইলে আমি তো ওকে সেইভাবে সময় দিতে পারি না এই টাইমটা, কারণ আমার ঘর দোয়ার গোছানো থাকে, নিজের কাজকর্মগুলো তাড়াতাড়ি না মেটালে আবার অন্যদিকে দেরি হয়ে যায়। তো ও এই সময়টা এখানে ভালোই কাটায়, কাকিমার সাথে খেলে, জ্যাঠা থাকে, জেঠি থাকে। তবে আজকে কাণ্ডই হয়েছে, দেখুন কাণ্ড। জ্যাঠা আজকে ওর সাথে বাচ্চা হয়ে গেছে। জ্যাঠাকে ও বলেছে যে সাইকেলের পেছনে বসতে, আর জ্যাঠাও দেখলাম একদম এক কথায় রাজি হয়ে গেল। দিয়ে ওর পেছনে বসে এই সাইকেলটা চালিয়ে বেড়াচ্ছিল দুজন মিলে। তবে জ্যাঠার আমার ভয় লাগে কি যে জ্যাঠার পেসমেকার বসানো আছে, তো ওটার জন্যই আমরা ভয় পেলে কি হবে, জ্যাঠার কিন্তু বিন্দুমাত্র ভয় নেই। উনি ছেলের সাথে সেমভাবে দস্যিপনা করে চলে, ও যেরকম দৌড়ায় জ্যাঠাও তেমন দৌড়ায়। তবে আমরা যদি রেগে যাই তাতে আবার জ্যাঠার রাগ হয়। ছেলেকে খুব প্রচণ্ড ভালোবাসে, আর তেমনি ছেলেও জ্যাঠা, মানে আমার জ্যাঠা হয়, ওর সম্পর্কে দাদু হয়, ও দাদু বলতে পাগল। তবে এই সময়গুলো না, এই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করতে আমার বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে আমি না দাদু না ঠাকুমা, কোনোবারই দাদু ঠাকুমা দিদা কাউকেই পাইনি। আমি হওয়ার অনেক আগে তারা গত হয়েছে, সুতরাং পাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এই আদরগুলো, এইগুলো, এই মুহূর্তগুলো আর কি ভীষণ পরিমাণে আমি মিস করি। তো যখন ছেলে হয়, তারপরে যখন ও দাদু ঠাকুমা বা দিদার আদর পায়, এই মুহূর্তগুলো দেখতেও আমার ভালো লাগে, সাথে ক্যামেরা বন্দি করতেও ভালো লাগে। এর আগে আমার যে চ্যানেলটি ছিল সেটা বিশেষ কারণবশত আমাকে ডিলিট করতে হয়, তো ওতে না এরকম অনেক মুহূর্ত ক্যামেরা বন্দি ছিল। তবে আবার চেষ্টা করব যে এই মুহূর্তগুলোকে ধীরে ধীরে আবার ক্যামেরা বন্দি করে স্মৃতির খাতায় বন্দি করতে। তবে আজকে সন্ধেবেলায় হঠাৎ আমার মাথায় একটুখানি পোকা নড়ে ওঠে মোমো করার। আমার মোমো ভীষণ পছন্দের একটা জিনিস, তবে বাড়িতে বানানো জিনিস আমার একটু যেহেতু বেশি পছন্দ হয়, আগে তো বাইরের জিনিস খেতে ভালোই লাগতো, তবে এখন আর স্বাস্থ্যের দিকটা লক্ষ্য করে বাইরের জিনিসটা খুব একটা ভালো লাগে না। তো আজকে ভাবলাম এই নিয়ে আমার সেকেন্ড বার ট্রাই করছি আমি মোমো, তো ভাবলাম চেষ্টা করেই দেখি কেমন হয় বা কতটা ভালো হয়। এর আগে করেছিলাম, খুব একটা ভালো হয়নি, মানে একদমই মাখাটা আমার ভালো হয়েছিল না। তবে এইবার দেখছি ভেতরে যে পুরটা করেছি না রেডি, সেটা ভীষণ ভালো হয়েছে। আমি না কি আদৌ ভালো হবে কি না সেই জন্য আমি পুরোটা ভিডিও করিনি। এই জাস্ট যখন সন্ধ্যে থেকে করা শুরু করেছি তখন আমি ক্যামেরা বন্দি করেছি মুহূর্তগুলোকে। আর এর আগে আমি দুপুরবেলাতেই তরকারিটা করে রেখে ময়দাটা মেখে রেখেছিলাম, এখন সেটা স্টিমে বসিয়েছি। তো এক একটার এক এক রকম শেপ দিয়েছি, আমি প্রপার শেপ পারি না, কারণ বললাম না যে এই নিয়ে আমার দ্বিতীয়বার, ওই যেরকম দেখেছি সেরকম করার চেষ্টা করেছিলাম। তো আমার মনে হলো যে বোধহয় একবার তুলে দেখা উচিত। তো দেখলাম অনেকটাই হয়ে এসেছে, আর মোমোগুলো না বেশ ফুলে গেছে, এতটা বড় বড় কিন্তু আমি করিনি। তা ওইদিকে আবার কর্তামশাইও চলে এসেছে, তো ভাবলাম চাটা দিই, তারপরে গিয়ে নয় মোমোটা দেবো, কারণ ওদের খেতে সময় লাগবে। তো আমি একটুখানি কর্তামশাইকে ডেকেছিলাম যে চলো একবার একটু হাতে হাতে দিয়ে দিই, বড় মা মানে শাশুড়ি মার ছেলেরটা আমি ঘরে দিয়ে যাই, তুমি একবার খেয়ে বলো। তো আমি এদিকে একবারে বন্ধ করে না ভাবলাম যে একবারে প্লেটে বেড়ে নিই। ভেবেছিলাম খানিকক্ষণ রাখবো, তবে সেটা আর সম্ভব হলো না, কারণ কর্তামশাই বেরোবে। সারাদিন দিন তো বেশ ভালোই গেল, ভেবেছিলাম কর্তামশাইকে একটুখানি সারপ্রাইজ দেবো। তো ও দেখে দেখলাম খুব একটা বেশি খুশি হয়নি, তার কারণ আমার হাতে ওই যে বললাম ফার্স্ট টাইম মোমোটা খুব একটা ভালো তো হয়েছিল না। আজকে এই জন্য একদমই না অল্প করেছি যে করে দেখি। তবে ওনাকে দেওয়ার পরে উনি খেয়ে বললো খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে, ভেতরে পুরটা ভীষণই টেস্টি হয়েছিল, সত্যি আমার নিজেরও ভালো লেগেছিলো। তবে ওই যে ওপরটা যেমন খেয়ে ফেলা যায় না বাইরের মোমোতে, তো সেরকম আমারটাও হয়নি, মানে ওপরে ওইটুকু হয়তো কেটে বাদ দিয়ে দিলে ভালো হয়। আমি বানানো দেখেছিলাম যখন আমরা নর্থ বেঙ্গল গেছিলাম, ওরা তাই করতো, ওপরটুকু বাদ দিয়ে দিত। আর এইদিকে বড় মা বলছিল খুব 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 ভালো লেগেছে, ওই জন্যই ভেজ করেছি যাতে খেতে পারে। তবে ছোটো কাকাই খাবে না বললো, কারণ ভেজ মোমো আমি যদি একটু রসুন দিয়েছি, কাকাই রসুনের সমস্যা হয়, তো সেই জন্য ছোটো কাকাই খায়নি। তবে গোলমরিচের ঝাল যেহেতু, মানে গোলমরিচটা দিয়েছিলাম মোমোতেও, তো ছেলের ঝাল লাগলেও দেখলাম ছেলে খেয়েছে, টমেটো সস দিয়েছিলাম তো, তো ওরও নাকি ভালো লেগেছে। ওই যে দেখাচ্ছে আর কি যে হ্যাঁ, আমি জিজ্ঞেস করছিলাম তো বলছিল আর কি যে না মা খুব ভালো লেগেছে। তো ওর যেটা ভালো লাগে সেটা ওকে বারবার বলতে হয় না, ওর পছন্দ হয় আর কি। আর আমাকে এদিকে ঘোড়া বানিয়ে খানিকক্ষণ চেপেছিল, তারপরে যখন সেটা দেখলো যে না আর মা পারছে না, তখন এই যে আমার পেছনে লেগেছে, এখন ওর হাতে যে খেলনাটা আছে সেটা দিয়ে মারতে লেগেছে। সারাটা দিন ভালো কাটলেও এই যে রাত্রির শেষে এখন আমি হট ব্যাগ আর খানিকটা আইস জেল নিয়ে এসেছি। কর্তামশাইয়ের হাতে প্রচণ্ড ব্যথা হয়েছে, কোনোভাবে টান লেগেছে আর সেটার জন্যই ভুগছে। বিকেলে এসে বলেনি, বলেছে ব্যথা ছিল, তারপরে বলল যে কলেজে থাকাকালীন বলেছিল, তো তারপরে বলল ব্যথাটা খুব বেড়েছে। তো এখন সেটা নিয়ে সেঁক দিতে বসেছি, দেখা যাক এতে কাজ না হলে আবার ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, রাত্রিও বেশ হলো, ছেলে তো ওদিকে ঘুমিয়ে কাদা। তো ভিডিওটা যেখানেই শেষ করছি, যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজ তাহলে আসি, শুভরাত্রি।